আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে আর মিরাকেল মেটাল কাঁসার কিছু টেবিল সার্ভিং জিনিসপত্র নিয়ে আজকে হাজির হয়েছি। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের পুরো ভিডিও জুড়ে সাথেই থাকতে হবে। আমি যতটুকু আইডিয়া করছি আজকে সব প্রোডাক্ট আপনারা যেমন আগের মতো ডিনার সেট সেরকমও নিতে পারবেন এবং ইনশাআল্লাহ কারো যদি এক পিস লাগে সেটাও নিতে পারবেন। তবে এটা সঠিক আর বেঠিক সেটা তো ভিডিওতে রাফি বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি।
জি।
কানিজ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 814, গভ নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে চতুর্থ দোকানটাই হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। খুব বেশি দূরে যেতে হবে না, খুব বেশি গুনতে হবে না, আপনারা একটু পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা একটু তাকাতে তাকাতে হাঁটলেই হবে। তো রাফি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু?
আমি তো ভালো আছি। রাফি, আজকে তো কিছু কাঁসার তৈজসপত্র নিয়ে হাজির হয়েছে।
জি
এখানে আমি দেখতেছি বিভিন্ন ধরনের সার্ভিং স্পুন আছে, তারপরে হচ্ছে এখানে বেবিদের সেট থেকে শুরু করে বড়দের যে খাবারের সেট, তারপরে হচ্ছে এখানে আজকে এখন যেহেতু শীতকাল স্যুপ, হালিম এগুলো খাওয়ার জন্য নাস্তার বোল বাটি আছে, আবার একদম হটপট স্টাইলে মানে কারি বাটি যেটা বলি আমরা, মানে যেটার মধ্যে খাবার রাখলে দীর্ঘ অনেকক্ষণ গরম থাকবে।
জি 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 কারি বাটি।
তো এক একটা ঢাকনারই এত ওজন, my Goodness, এত ওয়েট একটা ঢাকনার, ও বাবা।
জি, এগুলো অনেক ওয়েটেবল product. জি,
সো এই ধরনের এগুলাকে বলা হয় মানে সিজলিং বাটি টাইপের, হ্যাঁ কারি বাটি যে যা বলেন।
সিজলিং বোল বা কারি বাটি বা হচ্ছে আপনার তরকারির বাটি, ভাতের বাটি, যেটাই বলেন।
এবং যেটাতে চোখ আমার এসেই আটকে গিয়েছে, আমি ভিডিও শুরুতে এসে শপে যে জিনিসটা দেখে আমার চোখ আটকে গিয়েছে সেটা হচ্ছে লেটেস্ট মডেলের জগ, যেটা ঢাকনাটার সিস্টেমটা অনেক ইউনিক।
এই যে আজকে বেশ কিছু জিনিস নতুন আসছে আপু। তো এর মধ্যে এই জগটা হচ্ছে স্পেশালি ওয়ান।
হুম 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 হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার সুন্দরভাবে, এই যে এটা হচ্ছে আপনার আগের ডিজাইনটা ছিল, বাট এখন একটা একবারে সুন্দর ফিনিশিং করে, মেশিন ফিনিশিং করে এই ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট নতুন আসছে।
হ্যাঁ করা হয়েছে। আর সাথে হচ্ছে একটা সুন্দর ঢাকনা। ভাই না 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 না, এই ধরনের জগ ছিল আসলে, সেটার উপরে এখন ঢাকনা হয়ে আসে।
হ্যাঁ, এই ঢাকনাটা কিন্তু ছিল না আপু, এই জগটা ছিল বাট ঢাকনা ছিল না, এই ধরনের জগ ছিল। এখন খুব সুন্দরভাবে এই যে ঢাকনাটা দেখেন অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্টেবল ঢাকনা, পানিটা খুব সুন্দরভাবে আপনি ঢালতে পারবেন, যেহেতু পোকামাকড় না ঢুকে সেজন্য ওরা লিডের ব্যবস্থাটাও করে দিয়েছে।
প্রত্যেকটা ডিজাইনের সাথে অ্যাডজাস্টেবল ঢাকনা, পড়ে যাবে না।
তো ঢাকনাটাও কিন্তু খুব সুন্দরভাবে কারুকাজ করা।
নকশা আরো বেশি।
আর আপু আরেকটা জিনিস দেখবেন, এই জগটার হ্যান্ডেলটা একটা রাজকীয় ভাইব দিবে,
মানে হ্যান্ডেলটা অনেক প্রিমিয়াম।
একদম প্রিমিয়াম একটা ভাইব দিবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট এটা, এটা আমাদের নতুন লঞ্চ হয়েছে। হ্যাঁ, তো হ্যাঁ, জি
আচ্ছা, তো আমরা কি আজকের যে প্রোডাক্টটি দেখছি রাফি তোমার এখানে, সেটা জগবাটি হোক কিংবা হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান বা বোলবাটি, এখন কথা হচ্ছে এগুলো কি কেজি দরে চলছে নাকি পিসে চলছে?
জি জি জি, এটা আমরা হচ্ছে আপনার কেউ যদি চান পিস হিসেবে নিতে পারবেন, যেমন বেসিক্যালি আমরা জগগুলো হচ্ছে পিস হিসেবে দেই, বাট কেউ যদি আমাদের কাছ থেকে বেশি কোয়ান্টিটি নিতে চান, যেহেতু ধরেন 6টা প্লেট, 6টা বাটি, 6টা বোল, বড় কারি বোল, সেক্ষেত্রে নিলে আমরা ওই যে অ্যাজ ইউজুয়াল কেজি হিসাবে দিয়ে দিব ইনশাল্লাহ।
পিসেই দাও। হ্যাঁ, কেজি কত চলছে এখন কাঁসার?
কেজি হচ্ছে আমাদের হচ্ছে আপনার 3000 করে রেগুলার প্রাইস, আপনি হয়তো বা জানেন।
হুম
তো আমরা হচ্ছে ওই বিজয় মাস উপলক্ষে কিন্তু অফার দেই, আর আপনার যারা হচ্ছে আপনার অডিয়েন্স আসে বা ভিউয়ার্সরা আসে তাদের জন্য কিন্তু বছর শেষ, নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিব।
আমার অডিয়েন্সদের জন্য কত? বছর শেষে কি?
সো ধামাকা অফারে এই ফুল সেটটা আমরা কিন্তু মানে প্রোডাক্টগুলো কেজি হিসাবে 3000 করে সেল করি। এখন যারা আপনার ভিডিও দেখে নিবে তাদের জন্য কেজি অনলি 2500 করে।
আচ্ছা, সো যেটাই নেবেন 2500 করে।
জি জি,
আর এখানে স্পেশাল কিছু প্রোডাক্ট যদি পিসে থাকে তাহলে আমরা পিসে, যেমন আগে আমি এখান থেকে আসি যেগুলা পিসে, এই নাইফগুলা পার পিস কত করে?
পিসে নিব। জি হ্যাঁ, এটা হচ্ছে পার পিস পড়বে হচ্ছে আপনার 450 টাকা, 350 টাকা রাখতে পারবো।
আচ্ছা, আর এই যেটা কারি স্পুন
আর তারপরে এটা, হ্যাঁ, এগুলো রাখা যাবে আপনার জন্য হচ্ছে 450 করে পার পিস। এটাও কিন্তু সম্পূর্ণ কাঁসার থাকবে।
450। হ্যাঁ,
আর সম্পূর্ণ প্রোডাক্টগুলো অনেকে বলে যে এটা জগটা হচ্ছে আপনার কাঁসার, বাট মানে কারি বাটিটা কিসের বা বাটিটা কিসের। তো আদারওয়াইজ যত প্রোডাক্ট আছে আমার সবগুলো প্রোডাক্টই হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসার থাকবে।
সবই কাঁসার। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে রাইস চামচ, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা, এই সাইজটা কত ভাইয়া Per piece?
জি, পার পিস।
আচ্ছা, এটা হচ্ছে বড় হ্যান্ডেলের কারি স্পুন বলে বা রাইস কারি দুইটাই 500 টাকা।
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে 500 টাকা, 500। আর খুন্তিগুলো এটার পার পিস পড়বে হচ্ছে 550 টাকা, 550 টাকা।
তারপরে এই যে হ্যাঁ খুন্তি, এটার প্রাইস 550।
জি,
আচ্ছা, এখানে একটা ছোট, একদম ছোট স্পুন আছে, এটার প্রাইস পার পিস?
এগুলো হচ্ছে 250 করে সেল হয়।
আর তার চেয়ে বড় সাইজটা এটা 300।
হ্যাঁ, এটা হচ্ছে 300 করে সেল হয়। জি
আচ্ছা ঠিক আছে। এখন তোমার কাছে যদি শর্টকাটে আমি একটা জিনিস জানতে চাই, এরপরে কোনো কিছুর, যেমন পিসে কি এগুলা হয় না কেজিতে?
জি, পিস এগুলো হয়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
যেমন এই বেবি গ্লাসটা পিসে কত?
জি, এইটার প্রাইস পড়বে, এটা ঢাকনা ছাড়া পড়বে হচ্ছে 1250, বাট এটার সেমটা হচ্ছে আপনার ঢাকনা সহকারে হবে, ওইটার প্রাইস পড়বে হচ্ছে 1450।
750। মগ এটা ঢাকনা ছাড়া 1250। দেখছেন সাউন্ড, দেখছেন জিনিসের একটু উঠাতে গিয়েই যে সাউন্ডটা আসলো।
ঠিক আছে, আমি একটু সাউন্ডটা দেখিয়ে দেই আপু। সবসময় খেয়াল রাখবেন যে অরিজিনাল আর ডুপ্লিকেট যে প্রোডাক্টটা, এই যে দেখেন দেখতে কিন্তু সেম টু সেম, দেখতে কিন্তু বোঝার কোনো উপায় নাই, বাট প্রোডাক্টটা আপনি দেখেন জাস্ট।
হুম হুম
এটা সাউন্ডটা আমি দেখিয়ে দেই,
হুম হুম ট্যাপ ট্যাপ করবে।
সাউন্ডটা দেখছেন, এটা নিখুঁত ট্যাপ ট্যাপ করবে। আর অরিজিনাল কাঁসার সাউন্ডটা জাস্ট দেখেন,
ও my goodness, শান্তি শান্তি।
মানে 30 সেকেন্ড ধরে এই অরিজিনাল প্রোডাক্টের কিন্তু ভাইব্রেশনটা, নিখুঁত সাউন্ডটা কিন্তু থাকবে।
এই ভাইব্রেশনটা থাকবে এবং কানে এটা খুব শান্তি লাগে।
হ্যাঁ, আর
আচ্ছা, এখন আসি আমরা আবার ব্যাক টু the প্রাইসে।
প্রাইসে এটা গ্লাস বড় সাইজটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা সেল করি, 950 রাখা যাবে লাস্টলি।
এটার কত গ্লাস? মাইক গ্লাস, হ্যাঁ বড় ভারী। আচ্ছা, এখন পিসে বলতে গিয়ে আবার আরেকটা কথা মনে করিয়ে দিই, অনেক জায়গায় আপনারা বলবেন এর চেয়ে কমে পাই, সেই থিকনেসটা দেখবেন, ওয়েটটা দেখবেন, সবকিছু কম্পেয়ার করবেন, ঠিক আছে?
জি, আমি জি থিকনেসটা, ওয়েট থিকনেস, ইভেন আমি
দেখতে একই রকম হলেই কিন্তু জিনিস এক নাও হতে পারে।
একটা কথা বলি আপু, এই সেমটা কিন্তু থিকনেস পাতলা হয়ে একটা গ্লাস আছে যেটা হচ্ছে 100 গ্রাম বা 150 গ্রাম ওয়েট, বাট আমাদের এই গ্লাসটা বরাবর 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে।
হুম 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 হ্যাঁ, মিনিমাম এইটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, তো মগ দেখালাম, গ্লাস দেখালাম, আর কেউ যদি, হ্যাঁ এটা হচ্ছে লাচ্ছি গ্লাস, বড় সাইজের লাচ্ছি গ্লাস, এটা রাখা যাবে আপনাদের জন্য 1250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে এটা ভাইয়া, এটা পার পিস
জি, আর প্লেনটা রাখা যাবে সেম প্রাইস, যে যেটা নেয় 1250।
1250, আর প্লেনটা 1250। আচ্ছা, এখানে কাপ এবং প্রিজের এই যে টু পিসের যে সেটটা, এটা কত পড়ছে রাফি?
জি, এটা 850, 850।
850।
জি,
আচ্ছা, কেজিতে তো আমরা জানছি, এখন তোমার কাছে কিছু লুজ, কারণ দেখো অনেকে আছে এভাবেও নেয়, তার যদি মনে চায় কেজি মেপে নিবে সে নিবে।
এখন হ্যাঁ জি জি জি, কেজি মেপে নিবে, হ্যাঁ নিবে।
যেমন এরকম একটা নাস্তার সেট, একটা বোল একটা পিস, এইটা দিয়ে যদি কেউ নেয়, সাথে আমি ধরো একটা এরকম সুপের চামচ দিয়ে দিলাম, হ্যাঁ, এই তিনটার সেট যদি বাই এনি চান্স কেউ নেয় তাহলে এই তিন পিসের সেট কত হবে ভাই?
জি জি জি, চামচ নিলাম। হ্যাঁ, আপনি কেজি হিসাবে যেরকম নেবেন এটা আমি বলে দিই, এই পুরো সেটটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, ফাইন।
জি,
আচ্ছা, এর পাশাপাশি মনে করো আমরা যদি এখন একটু তোমার কাছে ফ্রাইং প্যানের, এটা যতটুকু জানি এটা তুমি পিসে দাও,
ফ্রাইং প্যান, হ্যাঁ এটা পিস হিসাবে সেল হয়। তো ফ্রাইং প্যানটা হচ্ছে, এটা হচ্ছে আপনার 24 cm, 24 cm।
এটা কত, এটা কত সিএম? আচ্ছা, এটা কত রাখছো?
এটা যদি নেন এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এরপরে আমরা নতুন যে জগগুলো আসে এগুলা পিসে দিবা, এগুলো একটু জানি।
জি,
এটা নকশা আমি খুব ক্লোজ দেখাচ্ছি, নিচে একটা বড় পায়া, তারপর এটার ক্যাপাসিটি কতটুকু ভাই?
আর এটার ক্যাপাসিটি হচ্ছে কি আপনার 1 লিটার, বরাবর 1 লিটার হবে।
1 লিটার। 1 লিটার।
জি,
ভেতরটা দেখেন কি সুন্দর ক্লিন, আর উপরটা ছাড়ো ভাইয়া দেখি নকশাটা।
এই যে নকশি ডিজাইনটা, হ্যাঁ
আচ্ছা, এই ডিজাইনটা যদি আমার অডিয়েন্সটা কেউ নেয় তোমার কাছ থেকে কত দাম পড়ছে?
এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 4250 রেগুলার দাম, যেহেতু আপনার অডিয়েন্সরা যদি আপনার ভিডিও থেকে নেয় তাহলে প্রাইস পড়বে অনলি 3850 টাকা। জি, আর এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 4250 টাকা, 250 টাকা।
3850। আর এই পাশেরটা 4250, এটাও ঢাকনা সহ।
জি, ঢাকনা সহকারে।
আর একটা হচ্ছে এর চেয়ে সাইজে বড় প্লেন,
আর এর চেয়ে সাইজে বড়, ধরেন আমি তো কেজি হিসেবে বলে দিচ্ছি, এই একটা জগের ওয়েট হবে হচ্ছে কি আপনার 1 কেজি 500 গ্রামের মতো সামথিং, হ্যাঁ 1.5 কেজির মতো।
মানে প্রায় 1.5 কেজি, একটু 19-20 হবে হয়তো।
তো সেক্ষেত্রে এটার যদি নেন এটার প্রাইস হবে হচ্ছে কি আপনার 4500 আমরা সেল করি প্লেনটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই নকশা এটা সেম সাইজ,
আর নকশিটাও same price, same size, same price. আর এটা হচ্ছে 2 লিটার, এই দুইটা হচ্ছে 1 লিটার করে, আর এটার হচ্ছে আপনার 2 লিটার হবে পানি, এটাও 2 লিটার, এটাও 2 লিটার।
হুম হুম, এটাও তো তাইলে 2 লিটার। আচ্ছা, দুই হাতে দুইটা ধরো তো ভাই, নকশা সহ নেন বা নকশা ছাড়া নেন, 2 লিটার সাইজ, দাম পড়ছে
এই যে দেখেন, দাম পড়ছে অনলি 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা।
তো এগুলো কিন্তু আপু সবার পছন্দ এক না, কেউ নকশি পছন্দ করে, কেউ প্লেন পছন্দ করে, যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে।
আচ্ছা, হুম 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 হুম, সেই জন্য দুটোই রাখা। আচ্ছা, ঢাকনা ছাড়া আগের মডেল,
আরেকটা আছে ঢাকনা ছাড়া 2.5 লিটার, এটা বড় সাইজ, বড় 2.5 লিটার।
আগের মডেল, হুম হুম বড়, এটার দাম
এটা যদি নেন এটা রাখা যাবে আপনার 4800 টাকা।
4800।
জি
আচ্ছা, এই যে তোমার হটপট টাইপের সার্ভিং ডিশ, এটা মুখের মাপ জানা আছে তোমার?
হ্যাঁ জি আপু, মুখের মাপ হবে 10 ইঞ্চি।
10 ইঞ্চি। এটা এটা কি কেজিতে দিবা নাকি কেজি হিসাবে?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে কেজি হিসাবে। এটা একটা বলের আমি ওজনটা বলে দেই, এই যে দেখেন বডিটা দেখেন, সম্পূর্ণটাই কারুকাজ করা।
আল্লাহ, এটার বডিতেও এত, দেখি একটু, তুমি এটা ধরো তো ভাইয়া, এটা ধরো হাতে। ও মাই গড, কি সুন্দর। এখানে কি আধা কেজি চালের রান্নার পরে যে ভাত হয় ওইটা রাখা যাবে?
ইভেন ঢাকনাটা এখানে আপনি 700 গ্রাম বা আধা কেজি থেকে বেশি রাইস রাখতে পারবেন, আর গোস্ত রাখলেও 2 কেজি, মিনিমাম 2 কেজি রাখতে পারবেন।
আর গোশত রাখলে 2 কেজি? আচ্ছা ঠিক আছে। এটার কেজি বা ওজন কেমন আসতে পারে?
একটা জিনিস জাস্ট রিয়েলাইজ করেন আপু, কেউ যদি নেয় এই প্রোডাক্টটা এই শীতের মৌসুমে যদি আপনার সার্ভ করে সামনে দিয়ে, তাহলে জিনিসটা দেখতে কত নাইস লাগবে একটু চিন্তা করেন।
হটপটের কাজ করবে। হ্যাঁ,
আর এটা কিন্তু হটপটের কাজও করবে,
তবে আমরা বলছি না ভাই এটা 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা, না, আপনি রান্নার পরে 2-2.5 ঘন্টা হয়তো বা এটা সুন্দরভাবে রাখবে, যেহেতু এটা কোনো ছিদ্র টিদ্র নাই, এই মেটালটা গরমটা অনেকক্ষণ ধরে রাখে।
হ্যাঁ না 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 না, নর্মালি রাখতে পারবেন না। জি, তো এই একটা বোল হচ্ছে আপনার ওয়েট হবে, এটা যদি প্লেন নেন কেউ প্লেনও নিতে পারবেন সেম সাইজ, আর কেউ যদি নকশিটা নেন নিতে পারবেন, কেজি পড়বে 2500 করে।
হুম হুম সেম ডিজাইন। হ্যাঁ, এখন 2500 কেজি হিসেবে এটা আনুমানিক 2-2.5 কেজি আসবে, 2.5 কেজি আসবে, তাহলে 5 5.5 6000 পড়বে।
হ্যাঁ, এটা 2.5 কেজি আসবে। হ্যাঁ, 2.5 কেজি আসবে। ধরেন একটা বাটির দাম পড়বে 6000, 6000 পড়বে সামথিং।
আচ্ছা, 6000-এর মতো পড়বে।
যদি আপনারা আমাদের কাছ থেকে কমিউনিকেশন যোগাযোগ করেন তাহলে একটু প্রাইসটা কমিয়ে রাখতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হ্যাঁ, নিতে পারবেন, ঠিক আছে।
এখন আরেকটা জিনিস দেখাই আপু, কেউ যদি থালি সেট নেন, এটা হচ্ছে বড়দের থালি সেট, এটা হচ্ছে 11 ইঞ্চি প্লেট।
আচ্ছা, হ্যাঁ, থালি সেট বড়দের জন্য কয় ইঞ্চি প্লেট দিয়ে? 11 ইঞ্চি প্লেট দিয়ে।
অনেকে ভাববেন যে তখন আমি এটা দেখালাম, ডিশটা দেখালাম, বাট গ্লাস দিয়ে সাউন্ডটা দেখালাম, তো আমি একটু প্লেটের সাউন্ডটাও একটু দেখিয়ে দেই আপনাদেরকে।
প্লেটে আসলে হয় কিনা। হুম হুম
এই যে দেখেন সাউন্ডটা দেখেন জাস্ট,
স্কুলের ঘন্টা,
এক্স্যাক্টলি স্কুলের যে ঘন্টাগুলো ছিল এগুলো কিন্তু অরিজিনাল কাঁসার ছিল।
ওগুলা কাঁসারই ছিল। হ্যাঁ,
তো এই প্লেটটাও অরিজিনাল কাঁসার, একটা 11 ইঞ্চি সাইজের নকশি কারুকাজ করা প্লেট থাকবে, একটা গ্লাস থাকবে, একটা হচ্ছে 4.5 ইঞ্চি বাটি থাকবে, এটাও নকশি কারুকাজ করা, আর একটা চামচ।
বড় সাইজ, ডিজাইন, এবং একটা
তো ফুল সেটটা হচ্ছে আপনার 4 পিসের সেট। এটা যদি 11 ইঞ্চি প্লেট দিয়ে কেউ যদি আমাদের কাছ থেকে নেন তো কেজি 2500 করেই রাখবো, ওয়েটে যা আসে ওই দামটাই আপনারা দিবেন।
কেউ 10 ইঞ্চি দিয়ে নিতে পারবেন, কেউ 9 ইঞ্চি দিয়ে নিতে পারবেন, কেউ 8 ইঞ্চি প্লেট দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ 9 ইঞ্চি নিতে পারবেন। হ্যাঁ, এই সেম প্লেটের, জি, এটা হচ্ছে 11 ইঞ্চি প্লেট।
গ্লাসও ছোট বড় করতে পারবেন, বাটিও ছোট বড় করতে পারবেন।
কেউ যদি 10 ইঞ্চি প্লেট চান তাহলে আমরা 10 ইঞ্চি প্লেট দিয়েও সেট দিতে পারবো।
আবার কেউ 12 ইঞ্চি চান সেটাও দেওয়া যাবে।
না, 11 ইঞ্চি পর্যন্ত আপু।
তাহলে এইটা কি আর বড় না? আমার কাছে তো মনে হচ্ছে বড়।
এটা কোনটা? এটা না, সেম সাইজ, 11 ইঞ্চি, 11ই লাস্ট।
11ই লাস্ট আমাদের। আচ্ছা, তাহলে ওই প্লেনটা দিয়ে নিলেও কি কেজি একই রাখছো?
হ্যাঁ, সেম প্রাইস, কেজি 2500 করে, সেম অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা 2500 করে কেজি পড়বে।
প্লেনটা দিয়ে নিলেও 2500 কেজি। ওকে, তাহলে ভাই এখন বলো যে এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তুমি দেখালে 2500 টাকা কেজি দর, এবং কিছু জিনিসের আমরা আজকে চেষ্টা করেছি পিসে নিলেও দামটা ক্লিয়ার করার।
জি জি জি, সেম প্রাইস।
তো এই প্লিজ ভাইয়া বলো।
এখানে আরেকটা জিনিস আমি বলে দেই আপু, আমি তো আলাদা আলাদা প্রাইসটা বললাম আর কেজি হিসাবে বললাম।
হ্যাঁ,
তো কেউ যদি আমার কাছ থেকে 32 পিস, 48 পিস, 58 পিস, 72 পিস, 82 পিস যেটাই নেন, ডিনার সেট যদি মিলিয়ে নেন 2500 করে কেজি দরে যা আসে আমি তার থেকে ইনশাল্লাহ আরো অনার করে দিব।
72 পিস, 56 পিস, হ্যাঁ, আরো অনার করবে।
জি অবশ্যই।
অথবা আমি একটা জিনিস বলতে পারি, একটা 32 পিসের ডিনার সেট হইলে আমি যদি ভুল না করি তাহলেও 30-35 কেজির মতো, আচ্ছা 30 কেজি না ধরি, আমি 25 কেজি অ্যাটলিস্ট ধরি, 20 কেজি তো হবে, গ্লাস কাপ এরকম সিস্টেম মিলে বা চামচ, তত ওয়েট বাড়বে।
জি হ্যাঁ হ্যাঁ, ওটা ওয়েট হবে 25 কেজি, হ্যাঁ 20-25 কেজি হয় ওয়েটটা। জি জি জি, সব কিছু মিলিয়ে যত নিবেন তো মানে বেশি নিবেন তত ওয়েটটা বাড়বে।
তো সেটার তুমি ডেলিভারি চার্জটা রাখো না,
ডেলিভারি চার্জটা আমি টোটালি যদি আপনারা ডিনার সেট নেন সেক্ষেত্রে আপনার বিশেষ করে আপনার অডিয়েন্স যারা আছে তাদের জন্য ডেলিভারি কস্ট ফ্রি করে দিব।
ওইটাই বললাম। আচ্ছা, এইটাই করো তাহলে অডিয়েন্সটা, কারণ কি দেখো যখন কেউ একটা জিনিস 20-30 হাজার টাকার জিনিস নিবে, ডেলিভারি চার্জের 500-1000 টাকাটা কিন্তু তার জন্য অনেক সময় একটা মানে
এটাই ডেলিভারি কস্ট ফ্রি। জি জি জি, হ্যাঁ
ইয়া হয়, তার কাছে চাওয়াটা লজ্জাজনক বা তাকে বলাটা, তো ওইটা তুমি যতটুকু পারোই করে দাও।
জি, বলাটা আমি টোটালি ফ্রি করে দিব যারা ডিনার সেটটা নেবেন।
আচ্ছা, thank you ভাইয়া। আচ্ছা, এখন তাহলে একটু ছোট করে জাস্ট এইটার মানে এই বেবি সেটটা নিলে কেমন আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি নেন, এটা কেউ যদি এটা ছোটটা আপু, হ্যাঁ একটা 8 ইঞ্চি প্লেট থাকবে, একটা গ্লাস, একটা বাটি আর একটা চামচ।
8 ইঞ্চি প্লেট দিয়ে 4 ইঞ্চি বাটি।
তো এটা হচ্ছে পড়বে আমাদের রেগুলার দাম 3000 পুরো সেটটা।
হুম
আপনার বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা নিবে, হ্যাঁ জি।
কারণ কি দেখা এই ডিসেম্বরে অনেক সময় আছে যে অনেকে ছুটি ছাটা বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, কারো বেবি টেবি থাকলে নিয়ে যেতে চাই, করতে চায়, সো এটা ভালো হতে পারে।
জি। তো তাদের জন্য রাখবো অনলি 3200 টাকা রেগুলার দাম। যারা আপনার ভিডিও দেখে দেখবে তাদের জন্য 3000 রাখবো পুরো সেটটা।
3000, ঠিক আছে, thank you ভাই।
জি।
এখন বলো অনলাইনে আমরা কিভাবে তোমার কাছে এই প্রোডাক্টগুলো কেনার জন্য অর্ডার দিব?
অনলাইনে যদি নিতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গ্রামে গঞ্জেও ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম আপনাদেরকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই এই যে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওগুলো যোগাযোগ করে প্রোডাক্ট পারচেজ করার চেষ্টা করবেন, কারণ আমাদের ভিডিও অনেক কারচুপি হচ্ছে।
মিলিয়ে দেখবেন নাম্বার ঠিক আছে কিনা।
সো সেক্ষেত্রে আমরা বারবার রিকোয়েস্ট করি যে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে মিলিয়ে দেন প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ জিনিসও ঠকবেন না, দামেও ঠকবেন না আপনারা।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ রাফি, দেখা হবে নতুন ভিডিওতে।
জি,
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।